পানসা জলে সাই ভাষায় সাগরের মানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি Siam Hossain Sabtin চ্যানেলে। আমি আপনাদের সাথে আছি সাবতিন। আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকছে রব হলে আমার প্রথম দিনের অভিজ্ঞতা, তার সাথে সাথে শাটল ট্রেনে আমার কেমন লাগলো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং এনজয় করবেন। প্রথমত শাটল ট্রেনে চড়তে পেরে আমরা নিজেদের খুবই লাকি ফিল করছিলাম, কেন কি পৃথিবীতে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে শাটল ট্রেন আছে কিনা আমার জানা নেই। আসলে চট্টগ্রামের শেষ রেলওয়ে স্টেশন অর্থাৎ গাবতলী স্টেশন থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশন পর্যন্ত অলমোস্ট তেইশ কিলোমিটারের রাস্তা, সেটা হচ্ছে আপনি শাটল ট্রেন দিয়ে যেতে পারবেন। আমেজিং ব্যাপারটা কিন্তু খুবই চমৎকার, তাই না? আমার ইনফরমেশনে ভুল হয়ে থাকতে পারে, এটা তেইশ কিলোমিটার না হয়ে তিরিশ কিলোমিটারও হতে পারে, I am not sure. সঠিক ডিস্টেন্সটা যদি আপনাদের জানা থাকে আমাকে হচ্ছে কমেন্টে এসে জানিয়ে দিতে পারেন, খুব খুশি হব। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভাল লাগছিল। এক চমৎকার অভিজ্ঞতা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। তবে যখন শাটল ট্রেনে উঠেছিলাম আমাদের অবস্থা ছিল কিছুটা মুড়ির টিনের মতন, মানে সাউন্ড পলিউশন একটু বেশি ছিল, বাট ওইটা যদি ইগনোর করা যায় জিনিসটা খুবই চমৎকার। জাস্ট ইমাজিন করেন তিন চারজন ফ্রেন্ড একসাথে বসে আছেন আর শাটল ট্রেনে এই ঝকঝক সাউন্ড শুনতে শুনতে যাচ্ছেন, কি মজার, তাই না? তার সাথে আড্ডা, একটুখানি যদি আমাদের মতন স্ন্যাক্স রাখেন, চিপস টিপস রাখলে ব্যাপারটা একদম জমে ক্ষীর। কথা বলতে বলতে কিন্তু আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেকটাই কাছে চলে এসেছি। ওই যে সামনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের এরিয়ারই বিল্ডিং, যদি আমি ভুল না হয়ে থাকি। ইতিমধ্যেই কিন্তু আমরা চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশনে। আর বাইরে ভাই নেমে এই রাস্তাটা দেখে আমি একদম হতবাক। একটা রাস্তা কতখানি সুন্দর হতে পারে, এইটা না দেখলে বিশ্বাসই করা যেত না। জাস্ট ইমাজিন করেন এখানে যদি আপনি সকালে সূর্যটা উঠা দেখতে পারেন, কি জোস, তাই না? আমরা কিন্তু ইতিমধ্যেই জিরো পয়েন্টে এসে পৌঁছেছি, মানে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেট ক্রস করে জিরো পয়েন্ট হয়ে হাঁটা শুরু করলাম। একদম সোজা হাঁটতে হাঁটতেই হচ্ছে আমরা শহীদ মিনার পর্যন্ত যেতে পারবো। আমি আর রাকিব সবকিছু দেখে অবাক হয়ে গিয়েছিলাম। মোবাইলে আসলে সবকিছু দেখে বোঝা সম্ভব না, একদম যদি সামনাসামনি যেয়ে দেখে উপভোগ না করা যায়। আমাদের এক্সপেকটেশন আরো কম ছিল, বাট এক্সপেকটেশন অনুযায়ী আমরা অনেক বেশি বেশি সুন্দর সিনারিও পাচ্ছিলাম। নেচার আপনাকে এত ভালোভাবে welcome করবে, এত সুন্দর করে welcome করবে, আপনি জাস্ট চিন্তাও করতে পারবেন না। আপনি আশপাশটা দেখে শুরুতেই মুগ্ধ হয়ে যাবেন। আমরা ক্যামেরা বের করতে বাধ্য হয়েছি, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমরা কিন্তু প্রচুর ক্লান্ত ছিলাম, সারা রাত ট্রেনে জার্নি করে আমাদের অত এনার্জি ছিল না, স্টিল আমরা ভিডিও করতে বাধ্য হয়েছি। আর সত্যি বলতে ক্যামেরাতে অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দৃশ্যটা অনেক চমৎকার। আমি গিম্বল খুব বেশি মিস করছিলাম, কারণ অনেক শেক খাচ্ছিল ক্যামেরা। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত সেই শহীদ মিনার। আপাত দৃষ্টিতে আপনার দেখে মনে হতে পারে এটা স্মৃতিসৌধ, বাট এটা শহীদ মিনার। আর এইটা হচ্ছে এই যে জয় বাংলা ভাস্কর্য। জয় বাংলা ভাস্কর্যেরই হাতের ডানে একটা রোড গিয়েছে, ওইটা দিয়েই হচ্ছে আমরা গিয়েছিলাম রব হলে। সত্যি বলতে প্রথমবার যাওয়ার কারণে আমরা তো চিনতে পারছিলাম না। তখন একটা বড় ভাই আমাদের সাহায্য করলেন, আমরা জাস্ট তাকে আস্ক করেছিলাম আমরা রব হলে যেতে চাই, রাস্তাটা কোন দিকে। সে আমাদের বাইক দিয়ে তার বাইক দিয়ে পৌঁছে দেয় রব হল পর্যন্ত। এসে আমরা হচ্ছে ফ্রেশ হয়ে নেই। এখন আমরা লাঞ্চ করতে বসেছি। আর মজার ব্যাপার, এখানে আপনি মাত্র তিরিশ টাকায় খাবার খেতে পারবেন। Can you imagine, তিরিশ টাকায় লাঞ্চ করতে পারছে না। আনলিমিটেড ভাত থাকছে, ডাল থাকছে, তার সাথে সাথে ওনারা হচ্ছে ভাজি দিয়ে ডাল দিয়ে কিছু একটা রান্না করেছিল, খুব সম্ভবত পালং শাক দিয়ে ডাল দিয়ে। তার সাথে ছিল একটা মাছের মাথা, তেলাপিয়া মাছের মাথা। আমি অত মাছটা চিনি না, আমার ভুল হয়ে থাকতে পারে। সাথে দুইটা আলু ছিল, ঝোল ছিল, মানে খাওয়া যায়। আমি মাছ খুব একটা পছন্দ করি না, আমার কাছে এটা খুব একটা ভাল লাগছিল না। বাট ডাল যেভাবে নেগলেক্ট করা হয়, যেভাবে প্রেজেন্ট করা হয় অনলাইনে, ব্যাপারটা ওরকমও ছিল না। ডালটা ভালোই ছিল, পাতলা ছিল ঠিকই, বাট ডালে ফ্লেভার ছিল, মানে খাওয়া যায়। তিরিশ টাকায় আপনি এর থেকে বেশি কি বা আশা করতে পারেন? আর এর থেকে ভালো খাবার খেতে চাইলে জিরো পয়েন্টে যেতে হবে। জিরো পয়েন্টে হচ্ছে অনেক হোটেল টোটেল আছে, ওইখান থেকে কিন্তু আপনি চাইলেই খাবার খেতে পারবেন। ওইখানে ওইখান থেকে খাবার খেলে আপনার ভালো রকমের খাবার খেতে অ্যাটলিস্ট আপনার পকেট থেকে ষাট থেকে সত্তর টাকা তো খোয়া যাবে। তাই বলতেই পারি তিরিশ টাকা হিসেবে ডিসেন্ট লাঞ্চ করেছি। আমরা ডাল দিয়ে লাঞ্চটা শেষ করলাম। শেষ করেই আমরা হচ্ছে একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। রব হল থেকে বের হলেই যে সোজা রোডটা আছে, যেটা দিয়ে বঙ্গবন্ধু হলে যাওয়া যায়, আমরা সেই রোডটা দিয়ে হাঁটছিলাম। একদম দুপুর ছিল, দুইটা তিনটা বাজে এরকম একটা সময়, একদম মাথার উপর রোদ। এই অবস্থায় আমরা বের হয়ে পড়েছিলাম, নিজেদের সামলাতে পারলাম না আর। এখন আমরা পাহাড় দিয়ে একটু হাঁটাহাঁটি করব আর বিভিন্ন ফ্যাকাল্টিতে একটু ঘোরাঘুরি করব যতগুলা পসিবল হয়। আপনারা দেখতে থাকেন, আর বেশি পক পক আমি করব না, আপনারা এনজয় করেন।
কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি। কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পাড়ি। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
অদ্ভুত সুন্দর, তাই না? আপনাদের মতন আমিও হচ্ছে বিমোহিত হয়ে গিয়েছি বিশ্ববিদ্যালয়টা ঘুরে। যদিও বা মাত্র একটা কোণা দেখতে পেরেছি, এখন পর্যন্ত পুরো বিশ্ববিদ্যালয় ঘোরা বাকি। বিশ্ববিদ্যালয়টা এতই বড়, লিটারালি সতেরোশো একর জমিতে বানানো এই বিশ্ববিদ্যালয়, একদিনে তো ঘোরা কখনোই সম্ভব না। এতটুকুই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আপনাদের সম্পূর্ণ ভিডিও কেমন লাগলো আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্টে এসে। আর আগামী ভিডিও আসা আগ পর্যন্ত আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।